ও দারুন দারুন। কাইন মাছ, কাইন মাগুর।
তা বিশ্বাস করবো কি করে, বাটকারা পাতলা হয়ে গেছে। কোনটা?
হ্যাঁ, এই অবস্থায় কুমিরা টান দিলে করবেন কি?
ভর্তার সাথে শুকনো মরিচ না দিলে ভর্তার কোনো মর্যাদাই থাকে না। কি লাগবে লবণ টবণ কি? ও ভাই লবণ টবণ কি লাগবে দেখেন তো।
ভাই একটু দেন না। হুম।
পাটায় বাটলে একটু মজা বেশি লাগে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আরেকটি সকাল দেখছি, রাতে ভীষণ গভীর এবং লম্বা ঘুম হয়েছে, তাই আজ সূর্যোদয়টা দেখতে পারলাম না।
কাকা কেমন আছেন? আছি ভালো ভালো।
সকাল হতে হতে দেখছি এই উপকূলের মানুষদের ব্যস্ত জীবন শুরু হয়েছে।
কই যাচ্ছেন? হ্যাঁ, এতক্ষণ কই ছিলেন? নদীতে গেছিলেন? আচ্ছা আচ্ছা, লাকড়ি পাননি? এই কয়টা কুমির দেখলেন আজকে? হ্যাঁ বুঝতে পারছি। ও দেখা দিলে দেখা যাবে, বুঝতে পারছি।
জোয়ার ভাটা, কাঁটা, কাদা এবং লবণ পানি, এর মধ্যেই জীবন তাদের দুর্বিষহ জীবন। তবে মনে হয় যেন সয়ে গেছে। এই মানুষটিকে যেমন দেখছেন, রোদে পুড়ে গেছেন, পিঠ বাঁকা হয়ে গেছে পরিশ্রমে।
কত কাজ এদিকের মানুষের।
দেশের বিভিন্ন অঞ্চলের গ্রামের পরিবেশের সাথে এখানকার পরিবেশ মেলানোর সুযোগ নাই। যদিও দেখতে সবুজ, মোটামুটি সব কিছুই মনে হচ্ছে স্বাভাবিক, কিন্তু লবণ জলের এই জনপদের কোনো কিছুই আসলে স্বাভাবিক না। খাবার পানিটুকু যেখানে নেই, যেখানে মিষ্টি পানির অভাব থাকে বছরের নির্দিষ্ট একটা সময়, সেই অঞ্চলের আসলে প্রাণ বৈচিত্র্যই অন্যরকম।
এই পুকুরের পানি কিন্তু এই অঞ্চলে বিশুদ্ধ পানি নেই।
কাজেই মানুষের জীবন অন্যরকম, তার মধ্যেও জীবন চলে এখানে।
এরকম পুকুর থাকে যেখান থেকে।
কি মাছ? ও আমাদের লাগবে, তাই টাকি ভর্তা খাবো।
কত করে কেজি? আচ্ছা, সাইজ কিরাম? সকল রকম।
আমরা ছোট্টা নেবো না, বড্ডা, দাম বেশি দেবো।
আচ্ছা চলেন চলেন। বিলের
বিলের মাছ,
এখানে মিঠা পানির মাছ পাওয়া যায় এখনো?
এই তো মিঠা পানির মাছ, এই মিঠা পানির মাছ,
হ্যাঁ,
মহসিন ভাই, এইটা সুন্দরবনের মধ্যে টাকি মাছ, কই মাছ, এটা কেমন বিষয়?
এই মিঠা পানির মাছ।
সুন্দরবনের ভিতরে কিন্তু হয় যখন।
হ্যাঁ, আগে হতো, কিন্তু এখন বর্তমান নেই।
হ্যাঁ, এখন নেই, কি লবণ হয়ে গেছে?
লবণ হয়ে গেলে এ মাছ বাঁচে না, মরে যায়।
লবণ হয়ে গেলে আরো মাছ হয়।
আগে তো অনেক শুনতাম এই যে এখানে আন্দারিয়ার বিল আছে, ট্যাংরার বিল আছে,
হ্যাঁ,
হুম, আগে ছিল, এখন নেই।
নাই হয়ে গেছে।
ওই যে ধানে বিষ দিলে মাছ সব মরে যায়,
মানে এই আচ্ছা আচ্ছা। আর লবণ
আর যে পরিমাণে বিষ
আর লবণ পানি আসলে মরে যায়।
মরে যায়। এখন কি লবণ পানি বেশি আসে?
এখনো আসেনি, আসবে সামনে পৌষ মাঘ মাস
এই পৌষ মাসে আসতে লবণ পাই,
আচ্ছা,
কার্তিক অগ্রহায়ণ পৌষ মাসে আসবে।
তার মানে হচ্ছে যে লবণ হলেই তো আর এই মিঠা পানির মাছগুলো থাকবে না।
এই মাছ বাঁচে না, মরে যায়।
ধান হয় লবণ পানিতে?
না,
আগে হতো না
ও মিষ্টি পানিতে ছাড়া লবণ পানিতে ধান হয়
আপনার বৈশাখে মিষ্টি পানি আসবে, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ, এবার পৌষ মাসে
ধান? হ্যাঁ, এই পানিতে লবণ বাড়লো কেন?
লবণ আসে আপনার সাগরে।
সাগরের থেকে আসে, আগে তো এত ছিল না, বাড়লো কেন?
ইয়ে তো মেলা জিনিস আপনার পৌষ মাসেতে গাঙের পানি নয় যাবে,
কারণ কি জানেন লবণ পানি বাড়ার কারণ? হ্যাঁ, আগের চেয়ে ঝড় বাড়ছে না, সাইক্লোন টাইক্লোন, জলোচ্ছ্বাস,
জগৎ তো শেষ।
জগৎ শেষ। কেন?
তা
আমরা কেউ বলদা না যে গলদা খাবো, আমরা খাবো ওই টাকি বড়টা বাইর করে।
ওই তো তাই।
টাকিটা ইয়া করেন, আধা কেজি দেন, কম দিলেই হবে, এত বেশি লাগবে
সেটা এখন রাঁধুনি বলবে কতখানি খাবো না খাবো।
হ্যাঁ, কতটুকু কাটতে পারবে কি না পারবে।
ওই ওইটা কতটুকু আছে?
এই দোকানদারটা ব্যাগ নিয়ে এসে।
হ্যাঁ
কতটুকু আছে?
আরে না, ওই টাকি,
কতটুকু আছে? ওই তো টাকি, ওই কতটুকু আছে তাই?
হ্যাঁ ওতে আছে গলদা, আমরা কি বলদা?
বাহ,
না না, এটা না, ওই যে ওই টাকি, ওইটা
এ কি ধরলেন মাছ আপনি?
না, এক কিনা মাছ
কেনা মাছ? আচ্ছা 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 আচ্ছা,
কত করে কেজি? এই এই কই কত করে?
ওই একশো টাকা পোয়া, চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
ওরে বাবা, এই দেখি আপনার বাটখারা,
ওইটা কি?
ওইটা আড়াইশো হাজার।
এই
কি
এ নাকি বাটখারা,
হুম হুম
পাথর পাথর।
এটা কতটুকু?
লোহা লোহা। এ মাপলেন কি দিয়ে আড়াইশো গ্রাম?
ওই ওজন আছে তো,
ও ভাই বাটখারা দেখছেন?
হ্যাঁ
এই একটা বাটখারা, হ্যাঁ, এই এটা কত গ্রাম?
হ্যাঁ হ্যাঁ,
ওটা পঞ্চাশ।
পঞ্চাশ গ্রাম। ভাই
এর ভিতরে কি গুছি আছে?
হ্যাঁ, এই যে এটা, এটা এটা কি আড়াইশো?
বাইন না ওটা?
ওটা বাইন মাছ
দুশো গ্রাম। কেজির বাটখারা নাই আপনার?
হয়, এই তো কেজি।
কো এটা হাফ কেজি।
দাঁড়ান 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 কাকা, আমাকে বাইসে দেন, আমাকে কোটার লোক নেই।
না
আপনি আর কি কি খাবেন, দুনিয়া শেষ করে ফেলালেন একা খাইয়ে।
হুম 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 হুম
আমি নাকি একা খাই শেষ করে ফেললাম।
কাকা কি পাইছেন মাছ?
কি অল্প করে কিনে খাইতে পারবো, কোনো মাছ নেই।
দেখি
আপনার এই মাছ রাখার খোলনটা তো দারুণ,
কাদা,
হ্যাঁ বানায় দিছে,
এ কি বানায় না?
হ্যাঁ
তাও দিয়ে
দেখি।
কাটা কোটাও হচ্ছে না,
ওহো,
আরে খোদা, মাছ নেই, মাছ নেই।
মাছ নেই নদী।
মাছ নেই।
এই
দেখলাম তো আপনি অনেকক্ষণ ধরে জাল মারতাছেন। এই কয়টা? আহারে,
এই তার মধ্যে আবার একটা পড়ে গেল।
আরেকটা পড়ে গেছে, পড়ে গেছে।
এ বাবা, মাছ নেই নদীতে।
নদীতে মাছ নেই না।
নেই নেই নেই, কিছু নেই, মাছ নেই, ফসল নেই।
একদম বড় বড় বাইসে দিছেন।
হয়,
এই চিংড়িটা
এটা একশো টাকা দাম।
একশো টাকা।
বড় খুঁজতেছে।
এই যে বড় বড় দিকে দিবি।
হ্যাঁ, বড় বড় দেখে দিচ্ছি।
দামেও বড় দেবো, অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক আছে, নেন মাপেন। বাটখারা ঠিক আছে তো?
পাঁচশো গ্রামে মনে হচ্ছে আমার কাছে চারশো গ্রাম মনে হয়। জং ধরে পড়ে গেছে না?
আপনি যদি কমাতে পারেন তাহলে আমার মাছ আমার মাছে
জং ধরলে তো
না, এই এই বাটকারা জং ধরে, এই জং এক পদ্মা পড়ে গেছে, কিছু হয় নাই।
আমি পয়সা নেবো না। ও কি কিচ্ছু হয় নাই,
এগুলো কি জং ধরে নি?
ও কিচ্ছু হয় না, ওগুলো তো পুরো এটা তো নূতন ফুলে
এগুলো এই লবণ পানি দিয়ে জং ধরে এর ওজন কমে গেছে, দেয় না কি দিয়ে জানি ওজন বাড়াইছে।
হ্যাঁ
দেখি
এগুলো ওরা
বেলায়েত ভাই,
হ্যাঁ,
ওরা বহুত আগের ফুলে, মানে মেলা বছর
আপনি যা শুরু করছেন না থাকেন লোক।
এটা ব্রিটিশ আমলের।
হয়ে গেছে, আর দশ বারো বছর হয়ে গেছে তো।
পুলিশ আমাদের। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দেন দেন দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
ওকে ওকে, দেন দেন দেন, কাকা ওনার কথা বিশ্বাস করেন না।
তা বিশ্বাস করবো কি করে, বাটকারা পাতলা হয়ে গেছে।
আপনি যদি কম ফেলাতে পারেন তা আমি মাছের পয়সা নেবো না।
ওরা উনি কত কোপ দিন,
আপনি আপনি মুখতে বলে বাড়াবেন।
উনি কত কোপ।
কত দিব কাকা?
কতটুকু?
কতটুকু হয়েছে?
দেন একশো তিরিশ টাকা দেন, বেশি বেশি
দুশো টাকা দেন ভাই, দুশো টাকা।
নেন। ধন্যবাদ। ভালো থাকেন।
না, মানুষ এরম অবদা থুয়ে গাঙ্গুলিতে যায় এটা তো জানতাম না।
ভালো আছেন আপনারা?
ভাই এসছে রকি ভাই।
রকি ভাই স্বাস্থ্য ভাই,
ভাই
ও তাই না?
আজার মাস্টারের ছেলে।
কেমন আছেন আপনি?
আপনার তো সেদিন রকি ভাই ফোন করলো আগে তারিখ, কাতার প্রচার দেখা করার সৌভাগ্য হলো না, ছাও কালেন না, আসেন এদিক থেকে এদিক থেকে চলে যান।
আমরা আসলে আপনারা পলায় থাকেন রকি ভাই ভাই, এই জন্য
মিথ্যে কথা, একদম মিথ্যে কথা এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ,
এই আপনি কি জানেন এই লোকের মতো পলানো লোক এই জায়গায় নেই।
এই এই বান্দারা ফলানো।
মিঠা পানির এই মাছগুলো একসময় সুন্দরবনের ভেতরেও বেশ খানিকটা জুড়ে পাওয়া যেত, এখন লবণ পানিতে সব শেষ।
গাড়ি বন্ধ, গাড়ি যাবে না, মাছ বেচা কিনা হচ্ছে।
আগে যেমন ছিল ভাবতাম, কিন্তু এখন দেখি সব উল্টা। গরম সহ্য করতে পারতেছি না। যাদের টিনের ঘর আছে তারা গাছতলায় চলে আসতেছে বা ফাঁকা জায়গায় চলে আসতেছে।
ফসলের কি অবস্থা?
আর ফসল এখন মাঠে যদিও ওই তরমুজের চাষ ছিল, তবুও ফসল দেখাচ্ছে, কিন্তু মাছ পোকা অনেক ধরে গেছে। যে বিষ দিচ্ছে সে বীজে বিষে কাজ হচ্ছে না।
এটা কি জলবায়ু পরিবর্তনের?
এটা পরিবর্তনের জন্য। এবং আগের দিনে যে সবজির ফসল ছিল, সবজি এখন বাড়তেছে না।
নিভাসদা একজন স্কুল শিক্ষক ছিলেন এবং এই অঞ্চলটা সম্পর্কে অনেক কিছু জানেন।
বুঝতে পারছি,
তার কাছে আসলে আমি মাঝে মাঝে আসি, শেখার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি এই অঞ্চলের পরিবেশ, প্রাণ প্রকৃতি এবং মানুষের জীবন। একই সঙ্গে এই অঞ্চলের বাকিদের সঙ্গে কথা বলার সময় বোঝার চেষ্টা করি আসলে এখানকার মানুষের স্বাস্থ্য, শিক্ষা সহ যে মৌলিক বিষয়গুলো সেগুলো কোন জায়গায় আছে।
ওদের আইস বক্স আছে। ঠিক আছে, ঠিক আছে।
মীরা, এই বুন্ডি, ছয় এগারোই ছয় এগারোই এইখানে টিকা।
ঝুঁকিপূর্ণ যে রোগের রোগের প্রাদুর্ভাব লবণাক্ত এরিয়ায় এগুলো দেখা যেতে পারে।
মিঠা পানির সংকট, খাবার পানির সংকট, যেটি নিয়ে বারবারই কথা বলি আমরা, সমাধান কিন্তু এখনও আসে না। এভাবে দূর থেকে পুকুরের পানি নিয়ে এসে খাওয়ার পানির চাহিদা পূরণ করে এই মানুষগুলো। কষ্ট তো হয়ই, এর পাশাপাশি সময়ও নষ্ট হয় প্রচুর। নিজেরা কষ্ট করেন এবং সেটি তারা মেনে নেন, কিন্তু পানির কষ্ট কিংবা উপকূলীয় জীবনের যে কষ্ট তাদের পরবর্তী প্রজন্মের ঘাড়ের উপর পড়ছে এবং যে কষ্ট তাদের বয়ে বেড়াতে হচ্ছে, সেটি তারা মানতে পারেন না।
পানি তেমন সুবিধা না, তারপরেও আমাকে জীবনযাপন করার জন্য খাওয়া, রান্না খাওয়া সবই একই পানি দিয়ে হয়। যতদূর পারি ততদূর সাবধান হয়ে চলি। যেমন আমরা বৃষ্টির পানি রেখে খাই, তারপরেও বড় কোনো পাত্র নেই, এই সামান্য কিছু পাত্র কতদিন বা হতে পারে।
ঢাংমারিতে আগে অসংখ্যবার এসেছি, সময় কাটিয়েছি, আপনাদেরও এখানকার জীবনযাত্রা দেখিয়েছি। কিন্তু কিছুদিন আগে কুমিরের আক্রমণে সুব্রতর মৃত্যুর পর আমি এখানে ঘন ঘন এসেছি এবং সেই উপলক্ষেই এখানকার মানুষদের সঙ্গে একটু বাড়তি সময় মেলামেশা করা, নতুন নতুন মানুষদের সঙ্গে পরিচয় হচ্ছে, সম্পর্ক হচ্ছে, সেটিও একটি দারুণ বিষয়।
এই যে দেখেন, এটা হয়েছে কি, দাদা আমাকে বলতেছে যে এই বেলা একটু থাকেন, একটু মাছ শাকের লাইন করি। মানে মাছ শাকের লাইন মানে কি? লাইন মানে মাছ মারবেই তা না, সে যদি নাও পায় আশপাশ থেকে জোগাড় করা হবে। আর হচ্ছে তার এই কচু।
বাহ, কচুগুলো তো সুন্দর।
এখন আমি যখন বলছি যে একবার তো আর খাবো না, সামনের বার, তখন বলে কোনটা খাবেন মার
পায়রাদারকে পায়রার বুঝ করে দিয়ে যান।
এই আম্মা, তাহলে এখান থেকে একটা আমাদের কিন্তু।
ও তো রাজি না।
আপনারা দুপুরে খাওয়া দাওয়া করেন, মা রান্না করে দেবেন।
না, আমরা খাবো না, অসুবিধা। আরেকদিন এসে এই যে আজকে পরিচয় হলো না, সোজা ওই ঘাটে বেরাবো, তোমাদের আর পাত্তা নেবো না।
না, আপনি ভুল ডাকলি দেবেন, এটা তো মাসি।
ওকে চেয়ার আছে ভিতরে, বসলি
ছোট মাসি।
এই গাছ
গাছ উল্কাবে, গাছ উল্কাবে। ঠিক আছে, ভালো থাকেন আপনারা। হ্যাঁ,
মাসি সাজুগুজু করেছে দিয়েছেন।
দেখা হবে না, দেখা হবে না।
তুমি টেনশন করে না বীরেন, সামনে কচু আর তো বড় হোক, তারপরে
দুপুর গড়িয়ে গেছে, আমরা কিছুটা পথ হেঁটে এখন সোজা ট্রলার গিয়ে উঠবো।
এটা কাইন মাছ পাওয়া গেছে। কি বড়শিতে?
কয়টা উঠাইছেন?
বড়শির মাছ কাটা না দেয়।
দাও, কয়টা দাও।
কাটাটা ভেঙে নাও, দেও, সাবধান কিন্তু।
এই।
ও দারুন দারুন, বড়শিতে উঠলো। হ্যাঁ, সুন্দরবনের মাছ। ঠিক আছে না, এটা খাইতে খুব মজা হবে। কাইন মাছ, কাইন মাগুর। হ্যাঁ হ্যাঁ, চলেন তাহলে। এই এটা কাঁটাটা ভেঙে নেবেন না?
কাঁটাটা একটু ভেঙে দাও। কাঁটাটা ভেঙে দাও।
আচ্ছা থাক, একবারে বরফে তুলে দেন, স্বাদ থাকবে না।
চলে গেল কিন্তু।
তাহলে এভাবে থাক, এভাবে থাক। হ্যাঁ এভাবেই থাক, বরফে ঢুকানো যাবে না, তাই তো?
তাই মাছ জেতা রাখা যাবে তো।
আচ্ছা থাক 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 থাক। এটা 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 কত দাম? কত কাকে দিব দাম?
কতটুকু হইছে তা তো দেখি নাই।
এদিকে কিন্তু এই যে এখন যে কাজটা করলেন, কি করলেন? এই অবস্থায় কুমিরা টান দিলে করবেন কি? এরকম ঘটনা কিন্তু ঘটতেই পারে।
এখানে পাতলে মাটি আছে
ভাই, একটা বিপদ ফেলে দিছে না টাকি মাছ কিনা।
আজিজ ভাই গ্রামে উঠাই দেন,
কি আর
এই যে ছাই আনা হয়েছে,
ঢেলে দেন।
কি আর
আধা কেজি মাছ এক কেজি ছাই ওটার জন্য। জামাই কি হচ্ছে?
খালা মাসি মেলা আছে।
চিংড়ি ভর্তা। গুড গুড। ইয়ের ভর্তাটা এখন খেতে হবে। এখন কি ভাই? জামাই আজকে আইটেম তো মেলা হচ্ছে গো।
জি,
মনে করেন এটা শিল, শিলের শিলের ওই শিল দিয়ে যেটা বাটে ওইটাকে কি বলে? পুতা।
হ্যাঁ, হ্যাঁ।
না নোড়া? আমরা বলি নোড়া।
হ্যাঁ,
এই হাতটা হচ্ছে তাই।
খুব বেশি দরকার নেই, আর না হলে কিছু দিয়ে বাড়ি দেন তাহলে হবে।
আপনার সবকিছু মনে হয় যে শুকনা মরিচের উপরে নির্ভরশীল, তাই না?
না, যেটার সাথে যেটা লাগবে সেটা তো দিতে হবে। ভর্তার সাথে শুকনো মরিচ না দিলে ভর্তার কোনো মর্যাদাই থাকে
না। না, তারপরে যে চিংড়ি মাছের কালার সাথে শুকনো মরিচটা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মরিচ দিলেও আর হয় না, কিন্তু এখানে তো ব্লেন্ডার নাই, হ্যাঁ, কাটা পুতা নাই।
আপনি যেভাবে ভাই ডলতেছেন, মাথা ফেলে নিছেন তো।
মাথা থাকলেও আমার হাতে বাঁধে না।
এইটা ভালো বলছেন,
মাথা বাঁধে না।
কি লাগবে লবণ টবণ কি লবণ টবণ কি লাগবে দেখেন তো।
ভাই একটু দেন না?
পাটায় বাটলে একটু মজা বেশি লাগে।
না, এটা একটা মজা আছে না?
হ্যাঁ, লবণ
উনি ওই একটু একটু দেরি করেন আসতেছে সচিব, বুঝছেন?
ঠিক আছে।
এনাদ ভাইরে ফোন দিলাম, তা বলছে সচিব আসতেছে, নিয়ে চলে যাবেন একসাথে।
ঠিক আছে।
আচ্ছা, না হলে ইনাদ ভাই দ্বারা দিয়ে আসেন আপনি।
বাহ,
ওই যে চিংড়ি মাছ দিলাম না জেলেদের কাছ থেকে,
কালকে রাতে যে চিংড়ি মাছটাকে নিয়ে হলো, গতকাল রাতে খাল দিয়ে চিংড়ি মাছ মেরে যাওয়ার পথে আমরা দুই কেজির মতো চিংড়ি, তিনশো টাকা কেজি চিংড়ি
এত আগে মাখায় ফেললেন,
কাজ আছে না আমার, একটা একটা করে শেষ করতেছি।
সেটা আজকে
চুলোর উপরে ওই একটা,
আচ্ছা চুলো তো একটা,
এইটা করে
হাত দিয়ে ভর্তা করতেছে,
একটু চেক করে
টিকা দেওয়া চলে বাবা,
টিকা চলতেছে।
কিছু ছিল কোন জায়গায়? এই যেখানে
এই স্কুলে
কালকে বইমে কিছু ছিল
না, একটা হেঁটে আসি, জাস্ট একটা হেঁটে। আপনারা বসেন, আপনাদের যাওয়া লাগবে না,
আমরা টাকি মাছ কটাও তাহলে রাস্তায় উঠে দিয়ে আসি,
দিয়ে আসি। চলেন চলেন, এটা খেলে যাই।
দুপুরের খাওয়া দাওয়া শেষ হলো। আমাদের বেলায়েত সর্দারের দারুণ দারুণ সব রান্না এবার উপভোগ করেছি আমরা, এবং এই সফরটিও আমরা উপভোগ করেছি। কুমিরের খাল ঢাংমারিতে বেশ কয়েকদিন সময় কাটলো আমাদের, এবং দুপুরের খাবার শেষ করেই আমরা রওনা দিলাম আমাদের গন্তব্য মংলা। পশুর নদী পার হওয়ার সময় দেখলাম যে দুবলায় যাওয়ার জন্য জেলেরা তৈরি হয়েছেন। ট্রলারগুলো সব পশুর নদীর এপাশ ওপাশে নোঙর করেছে। কয়েকটি জেলার প্রায় ত্রিশ চল্লিশ হাজার মানুষ দুবলার চরে গিয়ে সাময়িক শুটকি পল্লী করবেন, মাছ ধরবেন, শুটকি করবেন এবং সেগুলো পৌঁছে যাবে দেশের মোকামগুলোতে, আমাদের ঘরে ঘরে। বিশাল সেই কর্মযজ্ঞ নিয়েও হাজির হব কিছুদিন পর।
তো আমাদের লোকজন এই নামতেছেন কবে? কবে নামা কবে? সেদিন আবার ঝড় আসতেছে একটা, শুনলাম একটু হালকা। হ্যাঁ, বৃষ্টি হবে একটু মনে হয় পঁচিশ তারিখের পরে।
জ্বর হলেও তো আমাকে মানাবে না, এখন তো আমাকে গায়ে জ্বালা।
ঝড়ের মনে ঝড় হবে, আমাদের মনে আমরা নাকি? হ্যাঁ,
যেদিন যাবো সেদিন মাছ মারবো, সেদিন ঝড় হবে, তাহলে মাছগুলো নষ্ট হয়ে যাবে।
পঁচিশ তারিখ থেকেই আপনার
একটু একটু বৃষ্টি ভাব থাকবে আর কি, বৃষ্টি ভাব থাকবে।
সেই দিন তো আমাকে বোট বোট ছাড়তেই হবে।
না, ছাড়াই লাগবে, ছাড়াই লাগবে। তো অনেক দূর দিয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে অনেক
কপালে যা আছে তা তো হবে।
এত পরে খাচ্ছেন কে?
আমাকে এখন আইসি নতুন, এখন আনতে পারছি ওখানে কাজ কমো গুছাতে
সবগুলো। হ্যাঁ, পুরো সংসার গোছায় টোছায় আসতে বিরাট সংসার আর কি।
গার্জিয়ান।
ডাক নামি তো আপনারা কি করতেছেন?
হ্যাঁ,
আপনারা কি করতেছেন?
রাত পাহারা দেবো।
ডাকাতির সাথে ভাড়াতে পারা যায়?
ওরে আল্লাহ, হ্যাঁ কি পারবেন না।
ডাকাতির সাথে ভাড়াতে পারা যায়? ওরা তো কি মরার জীবনে ভয় নাই।
তাহলে কি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে?
এ ডাল দিয়ে আর এই আলু
মাছ কিনাই না,
হ্যাঁ,
মাছ
যাইলে যাইলে এই ডাইল খাচ্ছে।
জালে ডাল খাচ্ছে। কি হয়েছে
না, মাছ কিনে আনিলাম।
মাছের? হ্যাঁ, মাছ খাইছেন তো কি নষ্ট হয়ে গেছে?
সকালে খাইছি। হ্যাঁ, মাছগুলো একটু নষ্ট হয়ে মানে একটু নষ্ট হয়ে গেছে, তা ফেলাই দিয়েছে।
হ্যাঁ, আহা, জালেরা জালেরা ভাত খাচ্ছে আলু দিয়ে, দেখতে কেমন লাগে।
আলু আর ডাউল আটি ভালো তো।
এই তোমাদের বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি হচ্ছে পাইকগাছা।
পাইকগাছার কোন জায়গা?
পাইকগাছা হচ্ছে থানার গ্রাম হচ্ছে বাঁকা।
রাহুল আট নম্বর ইউনিয়ন, রাহুল আট নম্বর ইউনিয়ন, পিছনের বাড়ি তার বাড়ি।
হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। দেখ, আপনাদের তো এই কয় মাস খুব কষ্টে গেছে, সাগরে না গেলে ভাল লাগে না, বুঝছেন? ও দাদা নাকি কাকু, সাগরে না গেলে ভাল লাগে না।
বসেন।
না, বসে বসে, অসুবিধা নাই, অসুবিধা নেই। আমরা চা খাচ্ছি, চা বানান লাগবে না। আচ্ছা, এই এত বড় বড় জিনিস এ তোলেন দামান কি করে?
যেমন আমাদের পাক গাছ আছে, পাক গাছে ওই দিয়ে পাকাই পাকাই সব লোক পরে তুলি।
হ্যাঁ, ওই দিয়ে ওই দিয়ে ওই দিয়ে, হ্যাঁ, বিরাট কারবার। কেন? হ্যাঁ, বিশাল বিশাল জাল,
ছয় মন করে ওজন একটা, তার পানিতে ফেলালি লট ডবল ভার হবে, তিন গুণ চার গুণ ভার হবে।
ডবল না তিন গুণ চার গুণ হয়ে যায়।
ঠান্ডা জল মারলে ভালো হবে না গায়ে।
এগুলো এগুলো হচ্ছে নোঙর। এক জালে কয়টা ইয়ে লাগে অ্যাঙ্কর?
দুইটা
দুইটা করে, কিন্তু ওই গাছের ইয়ে তো তিনটা করে লাগতো মনে হয়।
গাছের এই একটা একটা জালে চারটে করে লাগে।
গাছ দিয়ে যেটা করতেন আগে চারটা করে লাগে। হ্যাঁ, আর তো গাছের কারবার নেই,
কাটাটা জোতে দুটো ভাটিতে দুটো, দুটো হলে হ্যাঁ জো তো ধরা যাচ্ছে, ভাটা তো ধরা যাচ্ছে।
এটা তো দুটো হলেই হয়। হ্যাঁ, বুঝতে পারছি। কি সেই
কোন লেগেছে সাগরে সুন্দরবনের খাল নদীতে, তাই বড়শির জেলেরাও যাচ্ছেন, বিভিন্ন রকমের জাল দিয়ে যারা মাছ ধরেন তারাও যাচ্ছেন সুন্দরবনের খাল নদীতে। একই সঙ্গে সাগরে যারা যাচ্ছেন তারাও প্রস্তুতি নিয়ে ফেলেছেন সাগরে যাওয়ার জন্য।
এরা কি জঙ্গলে যাবে?
আমরা এই জেলেদের সঙ্গে বেশ খানিকটা সময় কাটালাম এবং স্বভাবতই তাদের সাথে অনেক পুরনো সম্পর্ক, স্বভাবতই চা না খাইয়ে তারা ছাড়বেন না আমাদের।
বুঝতে পারছি।
এরা মাছ পাচ্ছে না, তখন আর বেতন দেবো
না, সব ঠিক আছে, কিন্তু বেতন দেওয়া লাগবে না? হ্যাঁ, তো আপনি তো কোনো কথা করছেন না দেখি।
কথা আমার বিপক্ষে স্যার কায়দা নেই।
ঘরে দুধ থাকতে পারবে আপনি কি করেন? আমার বাইরে যার কায়দা নেই, আপনি যতই পাম
আচ্ছা, এটা হয়েছে কি যে কাপ
আমি চা খাবো না।
চা খাবেন না?
কাপগুলো দেখেন, হ্যাঁ কাপ কাপগুলো কিন্তু সব এখন এক কালারের।
না, আমি খাবো না, বাইরে দেন।
সামনের মাসে যে দেখবো এখানে চার পাঁচ কালার হয়ে গেছে।
মোর মাঝে লবণে লাগছে কালার পড়ি যায়।
না, কাপ তো থাকে না সব,
সুভাষ কজন?
না,
তখন আবার একটা কাপ নীল রঙের আর একটা, হ্যাঁ
সুভাষ কয়জন সেই করা দিয়ে তোমার চারজন পাঁচজন, তাহলে আমরা দুইজন না বলো
হুম,
পাঁচটা বানা, পাঁচটা
পাঁচটা বানাও।
একদম হালকা চা,
হালকা চা কিন্তু ওই সাগরের চা দিলি মারবে নে।
আচ্ছা শ্রেণী সপ্তাহে দেবো।
হ্যাঁ
দাও দাও।
এসব গল্লার।
ও কাকা আমাকে একটু নিয়ে যাবে? ওই আপনারা কমাই যাচ্ছেন? ওইখানে কেউ মাইরে টাইরে তারপর সাইডে
ওই সাগর একটু গরম, বুঝছেন, সাগর একটা নিম্নচাপ।
সিগন্যাল দিলে কেমন ধর পাতায় অন্তত কিনে নেই। ঘটনা হয়েছে এই হাত
হ্যাঁ
ভাই এখন সাগর যায়নি ভাই, তাই এই অবস্থা।
আপনার যাইনি হয়েছে, টাইনে টুনে উঠেছে কাঁকড়া মাকড়া এই লোহা টোহা।
বাইরে মানে ট্রলারে এই যে এইসব জিনিস লোড দিতে দেখেন হাতের অবস্থা, দেখেন কি অবস্থা।
এই
এরপরে কাকু যখন ওই লবণ পানি শুদ্ধা টানবে, হ্যাঁ আল্লাহ, আপনি তো কয়দিন খাইতে পারবেন না তো ঠিক মতো ভাত।
এই দেখেন এই এই খোস পাল্টাচ্ছে খোস।
আর ওই ওই ঘরে করে কারাবাজ না, তাও একটু দেখাই দে ভাইটা।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ
এই মাংস হয়েছে, এই দেখেন এই সেলাই গেছে,
ভাই
আল্লাহ,
এই লোহার কাঁকড়া গুলো ঘাড়ে করে বইছে, আর এখানে মাংস ফুলে উঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা হাত দেন, এইটা হাত দেন, এইটা হাত দেন, এইটা এই মাংস পেশিতে হাত দেন, পাথরের মতো।
তাও তো আপনাকে আটকায় রাখা যাবে না। না বুঝছি বাবা, তাও তো আটকায় রাখা যাবে না, সাগরে যেতেই হবে, সাগরে যেতেই হবে।
হ্যাঁ এই মানুষগুলোরে যদি জিম্মি করে আর এদের থেকে পয়সা নেয়,
আল্লাহ আল্লাহ, যে হাত আমি তাদের যে হাতটা ধরি
তো তো ধরেন আমরা এখন এই যে এই যে এই যে এই যে বাতাস আছে, এই
এখন এই যে হাত দেখতেছেন আপনি, এনতে এক মাস পরে এই যে রামাত আছে সেই রামাতটা ফেরত দেবেন, পারবেন?
না,
না এই যে আপনার এই যে বাতাস আছে বাইরে তো এই এইরকম খালি খেলবে, এরকম এরকম করবে।
হ্যাঁ
এখন তো আমরা নিরালায় বসে রয়েছি, এই যে বাতাস আছে বাইরে এরকম হচ্ছে, হ্যাঁ এই খেলবে নৌকো এরকম খালি ধরো এরকম দড়ি বসছি তো আপনাদের দড়ি
হ্যাঁ, ওইখানে তাহলে কি অবস্থা, নৌকা খালি দুলবে।
আর এই যে লোহার কাশি, এইটা
বসছি তো,
হ্যাঁ,
এইটা তো মুট করে টানতে হয় লোহার, এটা তো আর এই দড়ি না।
হ্যাঁ
আপনি এই যে আমি আমি হলাম,
একশো আশি হাত লম্বা,
হ্যাঁ এখন আপনি যদি এই কাশি টানতে পারেন তাহলে বেতন দেবো,
আমি একটা আমি একটা আমি একটা চাকরি চাইলাম, আর তার মানে এত কথা শোনালেন, আমার হাতও শক্ত হবে, অসুবিধে কি?
তা শোনাবো না, বেতন দেবো। এইটা টান কেমনি? এই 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 হাত দিলে গায়ের ভিতর শিরশির শিরশির করে আমার।
এই এটা তারের কাজ দুইশো হাত লম্বা, দুইশো হাত।
এই হাত টাইনে হাতে রক্ত বেরোবে, বুঝতে বুঝলে? খাওয়ার সময়
হ্যাঁ হ্যাঁ, একদম কেটে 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 যায়।
তরকারি খাওয়াবে যে তখন তোমাকে আল্লাহকে মা গো তখন বলতেই হবে, মনে মনে অনেকে ফুলি ফুটি বলবে, অনেকে মনে হয় বলবে করে, অনেকে তো এরকম কিলি করবে যে এই বছর গেলে আর আসবো না, এরকম কথা
হ্যাঁ, এরকম হাত প্রতিবারই মনে হয়
তো প্রত্যেকবার তাই বলে।
এরকম বলে,
সময় সে
আবার সময় হলে আবার
না গেলে ভালো লাগে না।
না গেলে হবে না।
না গেলে।
আমি নিজে সাক্ষী, তুফান হচ্ছে, খুব বিশাল তুফান হচ্ছে, আমার বোটের গল আননিতে যাইয়ে কান ধরে উঠবাস করতেছে, করছে যে আজ জীবনে কোনদিন সাগরে আসবো না।
হ্যাঁ হ্যাঁ, করে আসবো না।
কিনারে আইসি দুই তিন ঘন্টা পরে বলতেছে চলেন জাল তুলি আসি।
এই এক নেশার জায়গা আসলে। না না না, সোজা সোজা পিকনিক কর্নার, সোজা যাবো। হ্যাঁ সোজা সোজা একবার আসো। হ্যাঁ ঠিক আছে, ওই হ্যাঁ ঠিক আছে।
এই মনে করেন দুবলো সরে চা আপনার পেটে দিয়ে দিলাম, হ্যাঁ হ্যাঁ আপনার পেটে দিয়ে দিলাম, এইবার আপনি যাবেন কি যাবেন না সেটা আপনার ব্যাপার।
দুবলার চা অলরেডি আমার সাগরের চা খাওয়া হয়ে গেল। এ না কাকু, চা ভালো হয়েছে, চা ভালো হয়েছে, মজা হয়েছে।
হ্যাঁ।
এই বছরে জেলেকে সাথে জালে যাইতে হবে আপনার,
না
অভ্যাস করে আসবেন।
পাঁচ ছয় মাস অসম্ভব পরিশ্রমের জীবন কাটবে সুন্দরবনের এই জেলেদের, যারা শুটকি পল্লীতে যান, যারা সাগরে মাছ ধরেন তাদের।
না তো পারে না,
তো সেই জীবন আমরাও দেখতে যাব কিছুদিনের মধ্যেই।
রোলিং আমি অত নিতেও পারি না।
আগামী সিরিজটি থাকবে দুবলা চরের সেই জেলেদের নিয়ে, দুবলা জীবন নিয়ে। আপাতত বিদায় নিচ্ছি। শেষ হচ্ছে এবারের সিজন, দেখা হচ্ছে দুবলার চরে।